আপনি যদি মুসলমান হয়ে থাকেন, এই ভিডিওটা শেয়ার না করে যাবেন না, আর লাইক দিয়ে কমেন্ট করুন, আর শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিওটা হচ্ছে, আজকে জুমার নামাজ আদায় করে মুসল্লিরা কিভাবে রুমের দিকে যাচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Fi Tv Faruqul আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে এই ভিডিওটি জুমার নামাজ আদায় করে কিভাবে রুমের দিকে যাচ্ছে মুসল্লিরা, সেটা আমি তুলে ধরেছি Fi Tv Faruqul. আজকে মসজিদ পূরণ হয়ে মুসল্লিরা বাহিরে যে নামাজ পড়েছে, আমার মনে হয় 50-এর ওপরে তাপমাত্রা। যারা বাহিরে দাঁড়িয়েছে তাদের পাগুলো একদম জ্বলে গেছে, এত গরম আর গরম আরব গালফে, Saudi Arabia. প্রিয় বন্ধুরা, আপনারা প্রত্যেকে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। আর যারা আমার এই চ্যানেলে নতুন, এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। যারা নিয়মিত আমার আপলোড ভিডিও দেখেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি আর দীর্ঘায়িত করছি না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।